আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে গরুর মাংসের ঝোল। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। খুব সহজ আর ঝটপট এবং খুব মজার হয় এভাবে করে গরুর মাংস রান্না করলে। আর সামনে যেহেতু ঈদ আসতেছে, সবাই গরুর মাংস কম বেশি রান্না করবেন। তো এভাবে করে রান্না করলে আপনাদের মাংসের টেস্টটা এবং স্বাদটা অনেক ভালো আসবে। তো প্রথমে এখানে আমি একটি পাতিলে 4 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজ। আমি এখানে অনেক পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ করে আদা এবং রসুন পেস্ট। মাংসে আদা এবং রসুনটা সবসময় সমান সমান নেবেন, এতে করে গরুর মাংসটা ভালো হয়। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এখানে আমি বেশি পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু মাংস পরিমাণ বেশি আমি আমার টেস্ট অনুযায়ী মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল লবণ দিয়ে নেবেন। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। এটা আমি আমার পরিমাণ মতো দিয়ে নিলাম, যার যার পরিমাণ মতো দিয়ে নেবেন। তো সব মশলাগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর লবণটা আমি আমার টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব কুকিং অয়েল মানে সয়াবিন তেল। এই সবগুলো মশলা আমি আমার পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। আর গরুর মাংস কিন্তু এভাবে করে যদি হাতে মাখিয়ে রান্না করা যায় তাহলে গরুর মাংসের ভিতরে মশলাগুলো ঢোকে এবং খেতে অনেক ভালো লাগে। তো তেল দেওয়া হয়ে যাওয়ার পর এখন আমি হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি মশলাগুলো যাতে সুন্দর গায়ে গায়ে লাগে মাংসের। এভাবে করে হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করলে বেশি মজা হয়। তো আমি সবসময় এভাবে হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করি, কম বা বেশি সব মাংস আমি হাতে মাখিয়ে রান্না করি। এভাবে করে রান্না করলে বেশি মজা হয়। তো এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি, এখন গরম মশলা দেওয়া বাকি। তো আমি দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, লবঙ্গ, সাদা এলাচ, কালো এলাচ এবং স্টার মশলা। সব গরম মশলাগুলো আমার পরিমাণ মতো দিয়ে এখন আমি মাংসের সাথে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি আর ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এটি ঢেকে ঢেকে রান্না করে নেব 20 মিনিট থেকে 25 মিনিটের মতো। আমি এখানে বারবার ঢেকে দিচ্ছি এবং নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে নিচে লেগে যেতে পারে। তো এভাবে করে আমি মাংসটা 20 মিনিট থেকে 25 মিনিটের মতো সুন্দর মতো কষিয়ে নিব। তো এই যে ঢেকে ঢেকে দিচ্ছি আর নেড়ে দিচ্ছি। এবার মাংসটা ভালো মতো কষানো হলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হবে এবং খেতেও ভালো লাগবে। তো এই যে আমার মাংসটা আমি ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এই পর্যায়ে আমি আলু দিয়ে দিলাম। আর গরু মাংসের সাথে আলুটা কিন্তু খুব ভালো লাগে। কেউ যদি আলু খেতে না চান নাও দিতে পারেন। তো এখন আমি আলু দিয়ে এখন মাংসের সাথে একটু মিশিয়ে আমি আরও 5-7 মিনিট এটা একটু কষিয়ে নিব।
এই যে কষানো হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে ঝোল দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু গরম পানি দিয়েছি। গরম পানি দিলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং মাংসের টেস্টটা ভালো আসে, এই কারণে আমি গরম পানি দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে মাংসের সাথে পানিটা ভালো মতো মিশিয়ে এখন আমি এটা ঢেকে রান্না করে নেব 40 থেকে 45 মিনিটের মতো। তো বলক চলে এসেছে, যেহেতু আমি গরম পানি দিয়েছি এবং ঢেকে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে, পানিটা অনেকটা কমে গিয়েছে, মাংসটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি যেহেতু আলু দিয়ে গরু মাংসের ঝোল রান্না করলাম, ঝোলটা আপনাদের ইচ্ছা মতো রাখবেন, কম বা বেশি। তো নামানোর এক মুহূর্তে ভাজা জিরা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে 5 মিনিট রান্না করে নিয়েছি, এটা স্কিপ হয়ে গিয়েছে। তো হয়ে গেল আমার আলু দিয়ে গরুর মাংসের ঝোল। খুবই মজার হয়েছিল, এভাবে করে আপনারা ট্রাই করবেন খুবই সহজে। আল্লাহ হাফিজ।